আপনি যদি এয়ার কন্ডিশনার সম্পর্কে অনেক কিছু জেনে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য না। আপনারা যারা নতুন এয়ার কন্ডিশনার ব্যবহারকারী এবং এটা সম্পর্কে এখনও তেমন কিছু জানেন না, বিভিন্ন খুঁটিনাটি বিষয় জানতে চান, তাদের জন্যই আমার এই ভিডিও। এবং আমার এই চ্যানেলে আমি মূলত আমার ব্যক্তি জীবনের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি এবং সেই অভিজ্ঞতা কিন্তু মূলত আমার বাসায় যেসব হোম অ্যাপ্লায়েন্স থাকে সেগুলোর উপর নির্ভর করে। কোনো স্পন্সর্ড কন্টেন্ট যেমন আমি বানাই না, তেমনি আমি বিভিন্ন জিনিস রিভিউ করারও কোনো সুযোগ পাই না। আর তাই ঘুরে ফিরে আমার চ্যানেলে আপনারা চার পাঁচটা জিনিসেই বারংবার দেখতে থাকেন। এখন আপনার যদি আমার চ্যানেলের ভিডিও ভালো না লাগে ভাই, ইন্টারনেটে ইউটিউবে প্রতি মিনিটে আড়াইশো নতুন ভিডিও আপলোড হয়, আপনারা আপনার পছন্দের ভিডিও দেখতে পারেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল Trick Station-এ। আমি আমার এই চ্যানেলে আমার নিজের ব্যক্তি জীবনের বিভিন্ন অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি। আমার বাসায় যেসব অ্যাপ্লায়েন্স, গ্যাজেট, অ্যাক্সেসরি সেগুলা নিয়ে আমার অভিজ্ঞতা আমি আপনাদের সাথে শেয়ার করি। এখন অনেকেই দেখি যে আমাকে কমেন্ট করেন, ভাই আপনি দেখি খালি এসি নিয়েই ভিডিও বানান, অন্য কেউ কি আপনার মতো এসি কেনে নেয়, তারা কি ভিডিও দিতে পারে না? ভাই, আমার বাসায় আমি এসি কিনেছি এবং সেটা নিয়ে আমার বিভিন্ন অভিজ্ঞতা আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করি। আমি কিন্তু কাউকে জোর করে বলছি না যে আমার এই ভিডিও আপনার দেখতেই হবে। আপনি এই টপিকে অবশ্যই আমার চেয়ে বেশি জানতে পারেন, আপনি আমার ভিডিও অ্যাভয়েড করুন। আমি বুঝি না যারা এসব জিনিস জানার কোনো প্রয়োজন নাই বা আমার চেয়ে বেশি জানেন, তারা কেন আমার ভিডিওগুলো দেখে সময় নষ্ট করে কমেন্ট করেন। আজকে বাইরে সারাদিন বৃষ্টি হয়েছে, তাই আমি ভাবলাম যে হাইসেন্স ইনভার্টার এসি এক টন, এটা ড্রাই মোডটা কাজের কিনা বা কেমন বিদ্যুৎ খরচ হয় সেটা আপনাদেরকে আমি শেয়ার করব। ড্রাই মোড হচ্ছে যখন মোটামুটি বাইরে তাপমাত্রা কম থাকে, কিন্তু অতিরিক্ত আর্দ্রতার কারণে, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে রুম কিন্তু স্যাঁতস্যাঁতে একটা অনুভূতি, কিন্তু অতিরিক্ত আর্দ্রতার কারণে রুমে এই যে স্যাঁতস্যাঁতে অনুভূতি, সে কারণে কিন্তু গরম লাগে। এখন আপনার এসিটি কিন্তু রুম যে শুধু ঠান্ডাই করতে পারে সেরকম না, এটাতে কিন্তু ডিহিউমিডিফায়ার বা ড্রাই মোডের অপশন রয়েছে, যার মাধ্যমে এটা রুমে থাকা অতিরিক্ত জলীয় বাষ্প দূর করে একটা আরামদায়ক অনুভূতি আপনাকে দিতে পারে। আমার এই যে হাইসেন্স ইনভার্টার এসিতে মোড বাটন প্রেস করে আপনি দেখবেন যে এই পানির ড্রপলেটের আইকন, এটাই হচ্ছে ড্রাই মোড। আমি আমার এই হাইসেন্স এসিটি এক ঘন্টা অন করে রেখেছি ড্রাই মোডে। এখন দেখব যে এটা কতটুকু বিদ্যুৎ এই এক ঘন্টায় খরচ করেছে। ওয়ান জিরো থ্রি মানে হচ্ছে এক ঘন্টা তিন মিনিট।
হ্যাঁ, এক ঘন্টায় এটি পয়েন্ট থ্রি ফাইভ কিলোওয়াট বিদ্যুৎ খরচ করেছে। অথচ আপনারা যদি আমার চ্যানেলের নিয়মিত ভিউয়ার হয়ে থাকেন তাহলে খেয়াল করবেন যে আমার দেড় টন হায়ার ইনভার্টার এসি কিন্তু এক ঘন্টায় ড্রাই মোডে পয়েন্ট ওয়ান কিলোওয়াট আওয়ার বিদ্যুৎ খরচ করেছিল। তার মানে হাইসেন্স কিছুটা ভিন্নভাবে কাজ করে এবং হায়ার দেড় টনের তুলনায় তিন গুণ বিদ্যুৎ খরচ করেছে। এজন্যই আমি সবসময় একটা কথা বলি যে এসির বিদ্যুৎ খরচ এটা আসলে ব্র্যান্ড ভেদে, মডেল ভেদে, আপনার রুমের সাইজ, আপনার বিল্ডিংয়ের লোকেশন, ওন আপনি কত ডিগ্রি তাপমাত্রা সেট করছেন, অনেকগুলা ফ্যাক্টরের উপর নির্ভর করে। সুতরাং আমি যদি বলি যে আমার বাসার বিদ্যুতের খরচ পঞ্চাশ টাকা, এখন ভাই সেই একই এসিটাই অন্য বাসায় তিরিশ টাকাও বিদ্যুৎ খরচ করতে পারে, সত্তর টাকাও খরচ করতে পারে। এটা আপনি আসলে একটা ফ্যাক্টর দিয়ে হিসাব করতে পারবেন না। আর এখন এই টাইমে আমি যদি অন্য ডাটা দেখি, এই টাইমে এই এসি সর্বনিম্ন ছয় ওয়াট বিদ্যুৎ ড্র করেছিল এবং সর্বোচ্চ আটশো পঁচাশি ওয়াট। আর ঠিক এই মুহূর্তে ড্র করছে ছয়শো চল্লিশ। আমি যখন ভিডিও শুরু করেছিলাম তখন আমার মনে হয় তিরিশের ওয়াটের মতো বিদ্যুৎ খরচ হচ্ছে। তার মানে কিন্তু বিদ্যুতের খরচটা বেশ আপ ডাউন করছে। সুতরাং এই হাইসেন্সের এক টন ইনভার্টার এসি ড্রাই মোডে কিন্তু আমার হায়ার দেড় টন ইনভার্টার এসির চেয়েও তিন গুণ বিদ্যুৎ খরচ করেছে। এখন ড্রাই মোড কি আপনারা ব্যবহার করেন? আমি কিন্তু ব্যবহার করি, কারণ আজকে যেমন বাইরে বেশ আরামদায়ক আবহাওয়া, কিন্তু ঘরের ভিতরে জাস্ট আমি ঘামাচ্ছি থেকে খারাপ লাগছে। এজন্য আমি ড্রাই মোডেই এসি চালাবো, আমার কুলিং মোড দেওয়ার কোনো দরকার নেই। আর হায়ারে আমি যেটা খেয়াল করেছি যে ড্রাই মোডে টেম্পারেচার সেট করা যায়, কিন্তু হাইসেন্সে তেমন কোনো অপশন নাই। এই যে দেখতেই পাচ্ছেন। আপনার অভিজ্ঞতা কি? আপনি কি ড্রাই মোড ব্যবহার করেন? আপনার এটা নিয়ে কি কোনো প্রশ্ন আছে? তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন। এর বাইরে এই ভিডিওটি যদি আপনার কাজের মনে হয়ে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন ভিজিটর হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন। সবাইকে ধন্যবাদ।